সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্না করতে উপোসের পরের দিন একটু মাছের ঝোল খেতে সবারই ইচ্ছে করে, তাই না ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে আর বেগুন দিয়ে পাতলা ঝোল করব। কারণ হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে যেগুলো পরে ঠরে ঠাকুর দেখা হয়েছিল, এতটি টাল হয়েছে রয়েছে সবার জামা কাপড়, সেইগুলো ভাঁজ করতে হবে। বাসন জমে আছে, বাসনগুলো মাজবো। তাই চলো তোমাদের দেখাই। মাছের ঝোলের জন্য আমি মশলাপাতি দিয়ে কাঁচকলা আর বেগুন চাপিয়েও দিয়েছি আর কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এদিকে ভাত আর উচ্ছে সিদ্ধ করে রেখেছি, এই উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা রয়েছে। আর এই দেখো বাসনও চারদিখানেই জমে রয়েছে, বাসনও মাজতে হবে। আর জামা কাপড়ও ওই ঘরে ভর্তি টাল। ঝোলে মাছ দিয়ে দিয়েছি, মাছ চাপানো হয়ে গেছে। তোমাদের দেখাই কতগুলো জামা জমে রয়েছে। বন্ধুরা, পাহাড় সমান জামা কাপড়, এগুলো সব ভাঁজ করতে হবে, ভাঁজ টাজ করে গুছিয়ে রাখতে হবে। বরমাসের আছে, আমার আছে, ছেলে মেয়েরও আছে। আর এই দেখো এখানে মুড়ি রাখা হয়েছে। বললাম না এই ঘরটা শোয়া হয় না, গোডাউন ঘর টাইপের। এখানে নতুন জামা কাপড়, এখানেও নতুন জামা কাপড় আছে। এটা পুজোর দিন পরেছিলাম, লক্ষ্মী পুজোর দিন। এটা মেয়ের ব্যাগ, সব রয়েছে জামা কাপড়ের টাল। কোনো রকম রান্নাটা করে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলতে হবে। কলা আর বেগুন দিয়ে আমার ঝোল হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এসছি সব জামা কাপড় ভাঁজ করতে। আর প্রথমে গিয়ে বরমশাইটা ভাঁজ করে নেবো ঝটপট করে। তো জামা কাপড় করতে যে কতক্ষণ লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ঝপঝপ করে ভাঁজ করে নিই। চলো ঝটপট করে জামা কাপড় ভাঁজ করে নিই, আবার দেখা হচ্ছে। পুচকু
বাচ্চা গেছে যা।
ভিতরে আটকা পড়ে গেছে বিড়াল ছানা। না না মা ওই দিক দিয়ে যাবে, ওইদিকে রাস্তা আছে রে। আ পুচকু, আয় আয় আয়, বেরিয়ে আয়।
ওর মা ঢুকেছে এতক্ষণে। আরে বাবারে, ও বাচ্চা ডাকছে,
কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, আর কি করছে?
ও বসে আছে।
ঠিক জায়গাতে রেখেছে, ভালো।
ভাজ করে বেরিয়ে গেছিলাম ছেলেকে নিয়ে পড়তে দিতে। ছেলেকে নিয়ে পড়তে দিয়ে ওখানে কালী ঠাকুরের মন্দিরে গেলাম, দেখতেই পেলে তোমরা। আর দেখো রাত হয়ে গেছে। আর রাতের ডিনারে বানিয়েছি আজকে চাউমিন, এগ চাউমিন। আর চাউমিন বেড়েও নিয়েছি, খেয়ে নেবো এবার। সবার খাওয়া গেছে। এই গামলার এক গামলা চাউমিন বানিয়েছিলাম, সবাইকে দিয়ে এসেছি, আমারটাই রয়েছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। চাউমিনটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, আমি খেয়ে নিই এখন। অন্ধকার লাগছে দেখতে, তা চাউমিনটা খেয়ে নিই। করে আর একটু সময় ছিল না যে তোমাদেরকে দেখাবো। অনেকগুলো জামা কাপড়, শুধু আমারটাই ভাঁজ করা হয়নি, আমারটা কালকে ভাঁজ করবো, আজকে আর হয়নি। তাই চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সারা হয়ে গেল। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।